তো সাদাটা মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
এটি 3 মণ হবে, 3 মণের বাড়তি আছে, 3 মণের মান নাই।
এটা বলতেছি 95।
95। কি গরু ভাই এটা?
জি জি, এটা শাহিওয়ালের বাহামা।
শাহিওয়ালের বাহামা।
জি জি।
ভাই কি আপনার পোষা গরু, ব্যবসার গরু?
না ভাই, ব্যবসার গরু। জি,
ভাই এটা কি গরু বলে এটাকে?
এটি করস গরু ভাই।
করস গরু। মাংস কতটুকু হতে পারে?
ওই 100 কেজি করে আছে।
100 কেজি করে, দুইটা একই।
জি।
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। সামনে কুরবানির ঈদ, আর মাত্র 17 থেকে 18 দিন বাকি আছে। কুরবানির জন্য গরুর দাম জানতে চাচ্ছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আমি চলে এসেছি কাতলামারি গরুর হাটে, যেটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার কাতলামারি নামক স্থানে অবস্থিত। তো চলুন বন্ধুরা, দেরি না করে এই হাটে কেমন গরুর দাম চলতেছে সেটা জানি। এই সাদা গরুটা কি গরু বলে এটাকে?
এটি বলে বাটি করস।
বাটি করস। আর লালটা?
লালটা ষাঁড় ছায়ালি।
তো সাদাটা মাংস কতটুকু হতে পারে আনুমানিক?
এটি 3 মণ হবে, 3 মণের বাড়তি আছে, 3 মণের মান নাই।
আর লালটা কতটুকু হবে?
ওটা 3.5 মণ।
3.5 মণ। সাদাটা কয় টাকা চাচ্ছেন?
সাড়ে চারশো 105।
1,05,000।
জি।
আর ওই লালটা?
লালটা চাচ্ছে 120।
1,20,000।
জি।
কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
ভাই এটা কি গরু বলে?
সায়াল পাবনায়।
সাইয়াল পাবনাই। তো এটা মাংস কতটুকু হতে পারে?
এক জায়গায় 4 মণ হবে।
4 মণ হবে। তো দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে 15।
1,15,000। তো কথা বলা যাবে না একদম? কথা বলা যাবে। চাচা এটা কি গরু বলে?
দেশাল আড়ি গরু।
দেশাল আইরি গরু। তো এটা মাংস কতটুকু হতে পারে?
2.5 মন।
2.5 মণ। তো দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 96, 92, ঠিক নাই।
তাই একই মানে কথা বলা যাবে তাই তো?
হ্যাঁ।
ভাই কি আপনার পোষা গরু, ব্যবসার গরু?
না ভাই, ব্যবসার গরু। জি,
ভাই এটা কি গরু বলে এটাকে?
এটি করস গরু ভাই।
করস গরু। তো এটা মাংস কতটুকু হতে পারে ভাই?
4.5 মণ ভাই।
4.5 মণ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,35,000 ভাই।
1,35,000। কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে ভাই।
পোষা গরু?
পোষা গরু।
কি গরু বলে এটাকে?
এটা পাবনায় বলে।
তাই। তো মাংস কতটুকু হতে পারে?
3 মণ।
3 মণ। দাম কত যাচ্ছেন?
120।
1,20,000। কথা বলা যাবে না একদম?
একদম।
একদম। ভাই কি পোষা গরু না ব্যবসার?
ব্যবসার।
ব্যবসার গরু। মাংস কতটুকু হবে?
ওই 4 মণ হবে না, কাটুক বাদ থাকতে পারে।
কি গরু ভাই এটা?
বাটি করে ধরে।
এটা হচ্ছে দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে 30।
1,30,000।
জি।
কথা বলা যাবে না একদম?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। ভাই ভাইয়ের কি পোষা গরু?
পোষা গরু।
ভাই এটা কি গরু বলে?
করস, বাটি করস।
করস। তো এটা মাংস কতটুকু হতে পারে ভাই?
3 থেকে 3.5 মণ।
3 থেকে 3.5 মণ। দাম কত যাচ্ছেন?
96।
96,000। একদম না কথা বলা যাবে?
হ্যাঁ, 82, 85টা, 85।
কথা বলা যাবে? মানে কথা বলা যাবে?
হ্যাঁ, যাবে।
ভাই কি বাড়িতে পোষা গরু, ব্যবসা করেন?
না ভাই, ব্যবসা করো।
তো ভাই এটা কি গরু বলে এটাকে?
দেশাল।
দেশাল। তো আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
ওই 100 কেজি করে আছে।
100 কেজি করে, দুইটা একই?
জি।
আর হচ্ছে এটা দাম কত যাচ্ছেন? দুটা তো একই মনে হয়।
দুটা 85 করে চাচ্ছি।
85 করে চাচ্ছেন। কথা বলা যাবে না একই দাম?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। ভাই এই কালো গরুটা কত বলতেছেন?
এটা বলতেছি 95।
95। কি গরু ভাই এটা?
জি জি। এটা শাহিওয়ালের বাহামা।
শাহিওয়ালের বাহামা।
জি জি।
মাংস করতে হবে?
এটা মাংস আছে 3.5 মণ ভাইয়া।
3.5 মণ।
জি জি।
কথা বলা যাবে না একদম?
90-র নিচে হবে না ভাইয়া।
90 নিচে হবে না।
জি জি।
তারপরে এই সাদা চক্রবক্র ওটা কি গরু ভাই?
এটি আছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান পাটি খরচ।
ফ্রিজিয়ান। এটা মাংস করতে করতে পারে 3 মণ।
এটা 3 মণ। জি জি।
দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 76,000। জি জি।
76,000। কথা বলা যাবে?
70-এর উপরে থাকতে হবে, 500 1000 যাই থাক।
70 উপরে থাকতে হবে।
জি জি জি।
তারপরে কোন গরুটা দেখাবেন ভাই?
তারপরে এই যে লাল করস।
লাল করস।
জি জি।
এটা মাংস করতে হবে 3.5 মণ।
3.5 মণ। জি।
দাম কত যাচ্ছেন?
95।
95।
জি।
তো কথা বলা যাবে না একদম?
85-র উপরে থাকতে হবে ভাইয়া।
85-এর উপরে থাকতে হবে।
জি জি জি।
কি গরু ভাই এটা?
কালো রঙের আইডি গরু ভাই,
ভাইয়ের কি এটা পোষা গরু?
পুষা গরু ভাই।
বাড়িতে পোষা গরু?
হ্যাঁ, বাড়িতে পুষা গরু।
কতটুকু মাংস হতে পারে ভাই?
4 মনের আশেপাশে।
4 মনের আশেপাশে। দাম কত যাচ্ছেন?
1,35,000।
1,35,000। কথা বলা যাবে?
কথা বলা যাবে।
ভাই কি গরু এটা?
আরিয়া।
আরে বাড়ি পোষা গরু?
হ্যাঁ, বাড়ির পালা গরু। হ্যাঁ,
তো কতটুকু মাংস হতে পারে আনুমানিক?
3.5 মণ,
তো দাম কত যাচ্ছেন ভাই?
115।
115, 1,15,000।
জি
কথা বলা যাবে না একদম?
না, কথা বলা যাবে সুযোগ।
পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ হুজাইফা। আমার কাজ দাম ও স্থান সম্পর্কে সন্ধান দেওয়া, কোনো ক্রয় বিক্রয় এবং লেনদেনের সাথে জড়িত নয়। কোনো প্রশ্ন বা সাজেশন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।